কুয়েতের আমির সাবাহ আল আহমদ আল জাবের আস সাবাহ যুক্তরাষ্ট্রের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে বা প্রবাসে যে যেখানে আছেন, ওয়াজ মিডিয়া বগুড়ার পক্ষ থেকে আমি মাওলানা মোহাম্মদ শরীফুল ইসলাম বগুড়া আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আন্তরিক মোবারকবাদ। আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ভালো আছি। মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব নবীর ওপরে, যার উম্মাদ করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সৌভাগ্যবান করেছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা সবাই ইতিমধ্যে হয়তোবা অবগত হয়ে গেছেন, কুয়েতের আমির সাবাহ আল আহমদ আল জাবের আস সাবাহ যুক্তরাষ্ট্রের একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিশ্বের সমস্ত মুসলিম দেশগুলোর মধ্যে কুয়েত অন্যতম একটি মুসলিম দেশ এবং তেল সমৃদ্ধ দেশগুলোর মধ্যে কুয়েত অন্যতম একটি মুসলিম দেশ। কুয়েতের অর্থনৈতিক ভিত্তি অত্যন্ত শক্তিশালী এবং কুয়েতের আমির সাবাহ আল আহমদ আল জাবের আস সাবাহ তাকে কুয়েতের স্থপতি হিসাবে মনে করা হয়। আমরা সকলেই জানি যে কুয়েতের আমির আস-সাবাহ তিনি একানব্বই বছর বয়সে তিনি ইন্তেকাল করলেন। তিনি একজন বয়োবৃদ্ধ এবং বয়োজ্যেষ্ঠ এবং বিশ্বের অন্যান্য নেতৃবৃন্দের মধ্যে তিনি অন্যতম একজন মুসলিম নেতা হিসাবে সারা পৃথিবীতে তার সুনাম এবং সুখ্যাতি ছড়িয়ে পড়েছে। দীর্ঘদিন ধরে কুয়েতের আমির আস-সাবাহ তিনি অসুস্থ ছিলেন এবং বিভিন্ন চিকিৎসা তিনি গ্রহণ করেছিলেন এবং অনেকটা তিনি সুস্থ হয়েছিলেন। দুই হাজার দুই সালে তার অ্যাপেন্ডিক্সের অপসারণ করা হয় এবং দুই হাজার সাত সালে মূত্রনালীতে যুক্তরাষ্ট্রের একটি স্বনামধন্য হাসপাতালে তার অস্ত্রোপচার করা হয়। দুই হাজার ছয় সাল থেকে কুয়েতের আমির হিসাবে আস-সাবাহ তিনি অত্যন্ত দক্ষতার সাথে তিনি দায়িত্ব পালন করে আসছেন। প্রায় চোদ্দ বছর ধরে তিনি অত্যন্ত দক্ষতার সঙ্গে, তিনি প্রজ্ঞার সাথে, সুনাম সুখ্যাতির সাথে এই কুয়েত রাষ্ট্রে তিনি নেতৃত্ব দিয়ে আসছেন। তার ইন্তেকালে পুরো কুয়েতবাসী আজকে দারুণভাবে ব্যথিত। আমরা এই মহান নেতার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করছি। কুয়েতের আমির সাবাহ আল আহমদ আল জাবের আস সাবাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার এই বান্দার জীবনের ভুল ত্রুটিগুলো মাফ করে দিন। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন যেন তার এই বান্দাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। তার জীবনের মধ্যে রাজনৈতিক বিভিন্ন দিকের মধ্যে অন্যতম একটি স্মরণীয় এবং অন্যতম গ্রহণযোগ্য একটি পদক্ষেপ ছিল মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে দীর্ঘদিনের যে বিরোধ, যে শত্রুতা, ইরানের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের যে ক্ষোভ, হিংসা, বিদ্বেষ যেগুলো ছিল, এই মার্কিন যুক্তরাষ্ট্রের হিংসা, বিদ্বেষ, ক্ষোভ নিরসন এবং ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে একটি সুসম্পর্ক স্থাপনের ক্ষেত্রে কুয়েতের আমির আস-সাবাহ তিনি বিশেষ ভূমিকা রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে তিনি ইরশাদ করেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলুন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, নিশ্চয় মৃত্যু থেকে তোমরা যেখানেই পলায়ন করো না কেন, ফাইন্নাহু মুলাকিকুম, নিশ্চয় মৃত্যু তোমাদের সঙ্গে সাক্ষাৎ করবে। অর্থাৎ মৃত্যু আমাদের নির্ধারিত সময়ে অবশ্যই আমাদের কাছে আসবে। তেল সমৃদ্ধ দেশ কুয়েত, অর্থনৈতিক শক্তিশালী দেশ, এই কুয়েতের একজন দক্ষ রাষ্ট্রনায়ক একানব্বই বছর বয়সে যখন আজকে অন্ধকারময় কবরে যখন চলে যাচ্ছেন, তিনি কতটুকু ধন সম্পদ নিয়ে কবরে যাচ্ছেন আমরা কি একটিবার ভেবে দেখেছি? প্রিয় ভাই ও বোনেরা, একটি দেশের রাষ্ট্রনায়ক, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এমপি, যত বড় ক্ষমতাশালী ব্যক্তি হোক না কেন, যখন এই দুনিয়া ছেড়ে আল্লাহর কোন বান্দা যখন বিদায় নিয়ে অন্ধকারময় কবরে যখন চলে যাবে, তখন দুনিয়ার ধন সম্পদ কোনো কাজে আসবে না।
আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য আমরা যতটুকু নেক আমল আমরা করে যাব, এই নেক আমলই আমাদের জন্য কবরের জগতে আমাদের পরম বন্ধু হয়ে যাবে। এই ধরনের ব্যক্তির ইন্তেকাল আমাদেরকে বারবার স্মরণ করিয়ে দেয় কবরের কথা, আখিরাতের কথা, জাহান্নামের ভয়ের কথা। আসুন আমরা সকলে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য আমরা সঠিকভাবে ইবাদত করি, আমরা আমাদের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করি, মানুষের কল্যাণের জন্য আমরা বেশি বেশি কাজ করি। যেমন কুয়েতের আমির, তিনি আধুনিক কুয়েত গড়ার পেছনে বিশেষ ভূমিকা রেখেছেন। আজকে তার ইন্তেকালের কারণে কুয়েতের মানুষের চোখ দিয়ে যেমন অশ্রু ঝরছে, তারা যেমন আল্লাহর কাছে দোয়া করছে, তার মাগফিরাত কামনা করছে, অনুরূপভাবে আমরা আমাদের দেশের জন্য, আমাদের জন্মভূমির জন্য, আমাদের সমাজের জন্য আমরা এমন কিছু ভালো কাজ করি যাতে আমরা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে যাবার পরে আমাদের দেশবাসী যেন আমাদের জন্য দোয়া করে, আমাদের জন্য যেন মাগফিরাত কামনা করে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই সাহায্য, সেই সহযোগিতা আমরা প্রার্থনা করছি। পাশাপাশি আমরা দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত ভুল ত্রুটিগুলো মাফ করে দিন। আমরাও একদিন এই দুনিয়া ছেড়ে অন্ধকারময় কবরের বাসিন্দা হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ঈমান নিয়ে অন্ধকারময় কবরে যাবার তৌফিক দান করেন, আমাদের সকলকে তার প্রিয় বান্দা বান্দি হিসাবে কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।